نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإذا قضيت الصلاة فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله وابتغوا من فضل الله واذكروا الله كثيرا واذكروا الله كثيرا لعلكم تفلحون. اللهم
صل على سيدنا مولانا محمد
وعلى آل سيدنا.
سيدنا مولانا محمد.
তাইফের কথা ভেবে কাঁদে শুধু দুনয়ন, এমন দরদি পেতে কাঁদে মন অনুক্ষণ।
তাই ফের কথা ভেবে কাঁদে শুধু দুনয়ন, এমন দরদি পেতে কাঁদে মোর অনুক্ষণ। জিহাদ না করে কিভাবে দেখাবে তুমি চাঁদ চেহারা রূপে অটল। আল্লাহুম্মা সাল্লি আলা
محمد
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
محمد।
সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সম্মানিত মন্ডলপাড়াবাসী, আমার খুব কাছের প্রাণপ্রিয় দিনী ভাইরা, ছোট বড় থেকে শুরু করে নেয়া, বড় বৃদ্ধ বয়স্ক থেকে শুরু করে নেয়া, আমার পক্ষ থেকে সবাইকে হৃদয় নিংড়ানো প্রাণ উজাড় করানো সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমিও খুব ভালো আছি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমি সূরা জুমআ থেকে একটা আয়াত কারিমা আমি তেলাওয়াত করেছি। এই আয়াতের শাব্দিক অংশ আমি তুলে ধরে আলোচনা শেষ করব। আপনারা শুনবেন তো? শুনবেন? যদি শোনেন তাহলে আমি খুব সংক্ষিপ্তভাবে আলোচনা শেষ করে আল্লাহ পাক যেন যাওয়ার তৌফিক দেন, বলি আল্লাহুম্মা আমিন। কারণ বেশি সময় থাকা সম্ভব নয়। এই যে আপনারাই দেখতেছেন, একটা নামাজের সময় শুক্রবার, এখন বিদ্যুৎ থাকার প্রয়োজন আছে না নাই?
জি।
থাকা লাগবে না? বিদ্যুৎ যদি না থাকে, এখানে তো মুসল্লিদের গরমে, মানুষের গরমে, তাই না? মানুষের গরমে তা গরমে এমনিতেই গরম, আবার কি মানুষের গরমে অন্যরকম গরম হয়ে যায়।
হুম। গো।
ঠিক এই শিক মানে আমি মনে করি ওই যে সেক্টরটার মধ্যে যে আছে এ মনে হয় মুসলমান না,
হুম।
না।
হ্যাঁ,
এ মনে হয় মুসলমান না, এই একটা অন্য জাতি হয়, হিন্দু আর না হলে খ্রিস্টান আর ইহুদির বাচ্চায়।
না। হ্যাঁ,
কিছু বোঝে না আবার।
নারে হিন্দু।
একটা নামাজের সময় শুক্রবার উচিত ছিল যে কিছু না হোক সমস্ত কাজ বন্ধ রেখে নামাজের সময়টা বিদ্যুৎটা দিই আমরা, মুসল্লিরা একটু আরামে নামাজটা পড়ুক। এখন ইমাম সাহেব খুতবা দিবে কি, আলোচনা করবে কি, গরমের ঠেলাই বাঁচে না, তাই না? ভুল বললাম?
না।
যাই হোক, আমি ওইদিকে যেতে চাচ্ছি না। মূল কথা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমরা যেভাবে নামাজ আদায় করি, যেভাবে পড়ি, আমার রাসূল সেভাবে পড়তেন না। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদায় যাইতেন, কাফের মুশরিকেরা মাথার উপরে নারী ভুঁড়ি চাপায় দিত, তবুও আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ ছাড়েন নাই। আমরা না হলে একটু আমাদেরকে একটু সমস্যায় ফেলাইছে, বেকায়দায় ঘুরে গেছি, বিদ্যুৎ নেই, কি হয়েছে, এটা ব্যাপার না, আল্লাহ তার ফয়সালা দেবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমি ওইদিকে যেতে চাচ্ছি না, যেখান থেকে শুরু করছিলাম সেখান থেকে আবার শুরু করতে চাচ্ছি। সময় খুব কম, পাঁচ থেকে দশ মিনিট কথা বলবো আমি আপনাদের মাঝে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে স্পষ্ট করে বলে দিচ্ছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, যখন তোমাদের ফরজ নামাজ হয়ে গেল, জুমার সালাত হয়ে গেল, ফরজ ইবাদতগুলো যখন হয়ে গেল, ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশির, তখন তোমরা কি করবে? তখন তোমরা মসজিদ ঘরের মধ্যে আর দেরি করবে না। মসজিদ ঘরের মধ্যে দেরি না করে তোমরা সরাসরি ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, মসজিদ থেকে দ্রুতগামী বের হও, মসজিদ থেকে বের হয়ে তোমরা সরাসরি, দেরি করবে না, সরাসরি আমি আল্লাহ রাব্বুল আলামিন যেখানে রিজিক দিয়েছি সেখানে রিজিক তালাশ করো, ফান্তাশির বেরিয়ে পড়ো, অবদাগু মিন ফাদলিল্লাহ, ফাদল তালাশ করো, রিজিক রিজিক তালাশ করো। তাহলে তোমরা মানে নামাজের যে ঘাটতি আছে, নামাজ পড়লে ঘাটতি আছে, আল্লাহ তাআলা বললেন তোমরা যদি ফরজ ইবাদত হয়ে গেলে তখন তোমরা কি করবে? সরাসরি অবদাগু মিন ফাদলিল্লাহ, আমার জমিনে তোমার রিজিক তালাশ করো। কিন্তু তা না করে আমরা কি করি জানেন? এখান থেকে গিয়ে জুয়ার আসরে বসি, এখান থেকে গিয়া চায়ের দোকানে আড্ডা মারি, ঠিক কিনা? আচ্ছা, জুয়া খেলা জুয়া খেলা তো বাধ্যতামূলক করছে না আল্লাহ তাআলা, পরে আসতেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে ওই যে সূরা জুমআর ভিতরে প্রথমেই বলে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাত ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন তোমাদের জুমার সালাতের আজান হয়ে যায় আর দেরি করা যাবে না, আর দেরি করা যাবে না, এক সেকেন্ড দেরি করা যাবে না। আমার বন্ধুগণ, আমরা তো আজান শোনার পরে অসংখ্যভাবে দেরি করে চলে আসি, কিন্তু এটা ঠিক নয়। ঠিক এটা এটা ঠিক না। কারণ আল্লাহ তাআলা বলতেছেন নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ, মসজিদে ধাবিত হও, জিকিরে তার জিকির তালাশ করো। নামাজটাও জিকির, কোরআনের যে আয়াত শুনবেন শোনাটাও কিন্তু জিকির। আপনি শুনতেছেন, সেটা আপনি ভিতরে গিয়ে উপলব্ধি করতেছেন না। বুঝতে হবে কোরআনের আয়াত শুনে যার ভিতরে কম্পন সৃষ্টি হবে না, তার ভিতরে সমস্যা আছে, শয়তান বিরাজ করতেছে। মন খারাপ করিয়েন না ভাইরা, কারণ আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে এই কথাটাও বলে দিয়েছেন, যখন আমি আল্লাহ তাআলা আমার কোরআন তেলাওয়াত করা হয়, কোনো বান্দা যদি ওই সময় মনোযোগ সহকারে শোনে, অসংখ্যবার আমি এই কথাটা বলেছি, কোনো বান্দা যদি অসংখ্যবার বলেছে আল্লাহ তাআলা, কোনো বান্দা যদি মনোযোগ সহকারে শোনে, আমি আল্লাহ তাআলা তার জন্য আমি বেহেশতের জামিন হয়ে যাই। সুবহানাল্লাহ বলেন না ভাইরা আমার? আল্লাহ তাআলা আমাদেরকে সব কিছু সফট করে দিয়েছেন, একদম সফট, একদম ক্লিয়ার করে দিয়েছেন, কিন্তু বান্দা বুঝেও না বোঝার ভান করে। এই সমস্ত বান্দাদেরকে আল্লাহ তাআলা গালি দিয়েছেন। গালি দেন নাই? দেন নাই? আল্লাহ তাআলা এই সমস্ত বান্দাদেরকে গালি দিয়েছেন। আল্লাহ তাআলা বিবেক দেন নাই? না বিবেক দেন নাই বলে? চোখ দেন নাই দেখার জন্য? দুইটা টানা টানা চোখ দেন, আই নাইনি আই নাই, দুটো চোখ দিয়েছেন টানা টানা। কথা বলার জন্য দুটো ঠোঁট দিয়েছেন, একটা জিহ্বা দিয়েছেন। কিন্তু এই জিহ্বা দিয়া আমরা কি বলি? হারাম খাবার খাই না, এটা বলা যাবে না। মূল কথা হলো আমাদের বিবেক নেই, আমাদের আকল নাই, আমরা পশুর চেয়েও খারাপ হয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আমি আল্লাহ রাব্বুল আলামিন অধিকাংশ জিন এবং মানুষকে জাহান্নামের জন্যই সৃষ্টি করেছি। কিন্তু কেন? জবাব আছে না নাই? প্রশ্ন করবেন কি করবেন না? অধিকাংশ জিন এবং মানুষকে জাহান্নামের জন্যই সৃষ্টি করেছি। লাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের কলব দিয়েছি, কলব দিয়ে তারা চিন্তাও করে না। আমি যে নিয়ামতগুলো দিয়েছি এই নিয়ামতগুলোর কথা একবারও ভাবে না, কলবের কথা চিন্তাও করে না। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার কানের মধ্যে এক লক্ষ এক লক্ষ দুই লক্ষ শ্রবণ কোষ দিয়েছি, কান দিয়ে শোনে, শুনেও না শোনার ভান করে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, ওয়ালাহুম আ'য়ুনুন লা ইয়াসমাউনা ইবসিরুনা বিহা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের দুইটা চক্ষু দিয়েছি টানা টানা। এই টানা টানা দুইটা চক্ষু দেওয়ার পরে ওই বান্দা চোখ দিয়ে খারাপ কিছু দেখে চুপ করে বসে থেকে জোরে কন্যা আউযুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সমস্ত মানুষগুলোকে আমি গালি দিয়েছি। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, এই সমস্ত মানুষগুলো হলো চতুষ্পদ জানোয়ার জানোয়ারের মতো। আল্লাহ রাব্বুল আলামিন আর একটু আগিয়ে গিয়ে বললেন, বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন, এই সমস্ত মানুষগুলো হলো চতুষ্পদ জানোয়ার চাইতেও নিকৃষ্ট। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে আমাদের বিবেক আছে, বুদ্ধি আছে, সবকিছু বুঝি, খাইতে জানি, হাঁটতে জানি, সবকিছু বুঝি। কামলার মজুরির দাম এক টাকা কম হইলে মারামারি বাজে, ঠিক কিনা? এক টাকা কম যদি হয় মারামারি বাজায়। কিন্তু আল্লাহ তাআলা শর্ত জড়িয়ে দিয়েছেন, বান্দা আমি তোর জন্য এমন একটা জান্নাত রেখে দিয়েছি, সে জান্নাতে তুই আসবি না, একটু কম হলে তো তোকে আমি জান্নাত দেবো না। আপনি জান্নাতটা দেবেন আল্লাহ তাআলা একশো ভাগের মধ্যে, একশো ভাগের মধ্যে দেবেন না, একশোটা ভাগ, একশো ভাগের মধ্যে একশো ভাগ, একশো ভাগ হতে হবে। একশো ভাগের মধ্যে পঞ্চাশ করেন, ফিফটি ফিফটি, ফিফটি ফিফটি যদি হয়ে যায় জান্নাত পাবেন, মাঝখানে পড়ে যাবেন। কম পক্ষে আপনাকে চিন্তা করতে হবে, আমাকে পঞ্চাশ থেকে আমাকে একান্ন পর্যন্ত আগাইতে হবে। যেরকম সুবহানাল্লাহ, পঞ্চাশ থেকে যদি আমি একান্ন হয়ে যায় আমার, আল্লাহ পাক আমাকে জান্নাত দিয়ে দেবেন।
সুবহানাল্লাহ।
ছোট হোক বড় হোক যা দেবেন আল্লাহ দিলেই তো খুশি, নাকি বলেন? কেউ কি জাহান্নামে যেতে চাই আমরা? কেউ জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত নই। তার কারণ জাহান্নাম খুব একটা খারাপ জায়গা। একটা কথা বলে উদাহরণ দিয়ে শেষ করে দিচ্ছি আমি। এক বেচারা, তাকে বাঘে ধাওয়া করছে। কিসে ধাওয়া করছে বলেন বলেন, বুঝেন কথাটা ভালো করে বুঝবেন। বাঘে ধাওয়া করছে। এখন এই বেচারা করছে কি, দৌড়াইতে দৌড়াইতে একটা গাছ পাইছে, গাছের মধ্যে চলে গেছে। মানে চিন্তা তো করতেছে বাঘ, স্বপ্নে কিন্তু দেখতেছে যে আমার বাঘে ধাওয়া করছে। দৌড়াইতে দৌড়াইতে উনি গাছের মধ্যে উঠে পড়ছে। গাছের মধ্যে উঠে নিচের মধ্যে বাঘ, আবার নিচের সাইডে দেখতেছে, চেয়ে দেখতেছে কূপ, বিশাল বড় কূপ। নিচে কি, গাছের নিচে কি বাঘ, আর এক সাইডে কি দেখতেছে, যদি ঝাঁপ মারে ওখান থেকে লাফ লাফ দেয় তাহলে কি হবে,
উপর
পুকুরে পড়ে যাবে। পুকুরে কি আছে, অজগর বিচ্ছু, এগুলো উনি দেখতেছেন। যে ডালটা ধরে আছেন উনি গাছে চড়ে, যে ডালটা ধরে আছেন সেই ডালটার মধ্যে দুইটা ইঁদুর, দুইটা ইঁদুর, একটা সাদা ইঁদুর আর একটা কি কালো ইঁদুর। এখন উনি এমন সময় চিন্তায় পড়ে গেছেন, যদি আমি নিচে নিচে যদি নেমে যাই তাহলে আমাকে বাঘে খেয়ে ফেলবে। কিসে খেয়ে ফেলবে? বাঘে খেয়ে ফেলবে। আর যদি আমি কূপে ঝাঁপ মারি তাহলে আমাকে অজগর সাপ আছে, অসংখ্য সাপের পোকামাকড় দেখা যাচ্ছে, হ্যাঁ, আমাকে খেয়ে ফেলবে। আর দেখতেছি যদি এই ডালটা কুটকুট করে কাটতেছে দুইটা ইঁদুরে, একটা সাদা ইঁদুর আর একটা কি কালো ইঁদুর। আমার কথা কি বোঝা যায় ভাই?
হুম।
কালো ইঁদুর কেটে দিচ্ছে, যদি কেটে দেয় আমি তো পড়ে গেলেই শেষ। উনি চিন্তা ভাবনা করে দেখলেন আমি তো আর বাঁচবো না এখান থেকে। আসমানের দিকে চেয়ে দেখছেন, এইভাবে আসমানের দিকে চেয়ে দেখেছে, তখন হঠাৎ করে কি যেন একটা ঠান্ডা মিষ্টি একটা ওনার মুখের মধ্যে এসে লাগলো। উনি মিষ্টিটা খেয়ে জাগনা পেয়ে গেলেন। অর্থাৎ মিষ্টিটা খেয়ে মধু মধু খেয়ে মধু করতেছে, আসমান থেকে মধু করতেছে, পেয়ে উনি জাগনা পেয়ে গেলেন, ঘুম থেকে জাগ্রত হলেন। হয় উনি টেনশনে পড়ে গেলেন। টেনশনে পড়ে এক পর্যায়ে উনি এক আলেমের কাছে গেলেন, গিয়ে বলতেছেন, হুজুর আমি ইতিপূর্বে দেখেছি, আমি নিজে দেখেছি, স্বপ্নে দেখলাম যে আমার ঘটনাটা বিস্তারিত বলানোর পরে বলতেছে যে আমার স্বপ্নে এইরকম এইরকম ঘটনাগুলো ঘটেছে। আচ্ছা দিয়ে বন্ধ করছে তো, থাক থাক, দেখবে না যে আমাদের নামাজ আমরা পড়বো ইনশাআল্লাহ।
আসবে।
যাই হোক, ওই হুজুরকে যখন জিজ্ঞেস করলেন, হুজুর আমি স্বপ্নে দেখলাম যে আমাকে বাঘে ধাওয়া করছিল, আমি একটা গাছে চড়ছিলাম, ইঁদুরে দুটো ইঁদুরে কাটে মানে ডাল কেটে দিচ্ছে, পাশাপাশি আমার সাইডে যেখানে আমি ঝাঁপ মারতাম, লাফ মারতাম, সেখানে একটা কূপ, কূপের মধ্যে সাপ বিচ্ছু অসংখ্য কিছু। এটা আমি কি স্বপ্ন দেখলাম? তিনি বললেন, হুজুর বললেন, তুমি খুব সুন্দর একটা স্বপ্ন দেখেছ, যে তোমাকে বাঘটা ধাওয়া করেছে সে অন্য কেউ নয়, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি তোমাকে ধাওয়া করতেছে বারবার। আর যেটা তুমি দেখছো দুটো ইঁদুর ডাল কেটে দিচ্ছে, এই ইঁদুর দুটো হচ্ছে একটা সাদা ইঁদুর, একটা কালো ইঁদুর। কালো ইঁদুরটা হচ্ছে রাতের ইঁদুর, রাতের তোমার দিন গণনা করতেছে, রাতের গণনা করতে তোমার তোমার সময় ঘনিয়ে আসতেছে, মানে কেটে দিচ্ছে সময়, তোমার সময় কেটে দিচ্ছে। আর সাদা ইঁদুরটা হচ্ছে দিনের বেলায় তোমার দিনের সময় কেটে দিচ্ছে। নিচের মধ্যে যেটা দেখতেছো এখানে পড়লে তুমি জাহান্নামে চলে যাবে। তাহলে আমরা কূপের মধ্যে পড়বো না মধু খাবো বলেন?
আপনারা কি আমার কথাটা বুঝছেন ভাইরা?
হচ্ছে।
কিভাবে বুঝলেন? বুঝ ভালো করে বুঝতে হবে। তাহলে আমাদেরকে জান্নাত পাইতে হলে আল্লাহর সঠিক যে আইনগুলো আছে, নিয়মগুলো আছে, ওগুলো আমাকে সব সময় অল টাইম ফলো করতে হবে। আর যদি আমি অল টাইম ফলো না করতে পারি, ওই যে আমাদেরকে বাঘে ধাওয়া করবে, জাহান্নামে যেতে হবে, কূপের মধ্যে উঠতে হবে, পাশাপাশি সাপ বিচ্ছু খেয়ে ফেলবে, ধারায় কেটে দেবে দাঁড় তার কিন্তু কেটে দিচ্ছে। দিনের বেলায় আমাদের কিন্তু কিছুই নাই, দিনের বেলায় ঠিক আমাদের সময় ঘনিয়ে আসতেছে, রাতের বেলায়ও সময় ঘনিয়ে আসতেছে। সময়ের কোনো দাম এই দুনিয়াতে নেই।